এরপরে প্রশ্ন হলো, শ্বশুর আমার ও স্বামীর রাশি দেখে বলেছেন আমাদের নাকি সম্পর্ক টিকবে না, স্বামী ভবিষ্যতে অন্য বিয়ে করবে, এগুলো কি সত্য? দেখুন, আপনার শ্বশুর আপনার এবং আপনার স্বামীর রাশি দেখে আপনাদের সম্পর্ক টিকবে না বা ভবিষ্যতে কি হবে না হবে সে সম্পর্কে মন্তব্য করেছেন, এটি খুবই গর্হিত একটি কাজ তিনি করেছেন। কারণ লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ কিন্তু অদৃশ্য বা ভবিষ্যতে কি হবে না হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। বিধায় এ ধরনের রাশি দেখে ভবিষ্যৎবাণী করা নাজায়েজ একটি কাজ, যেটি আপনার শ্বশুর করেছেন, তার তওবা করা উচিত এবং গায়েবের বিষয়ে এ ধরনের মন্তব্য করা উচিত নয়। আর রাশি গণনা করা, এটার জন্য গণকের কাছে যাওয়া বা কারোর কাছে রাশি গণনা করতে দেওয়া ইটসেলফ এটা আরেকটা গুনাহের কাজ, হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে। এবং 40 দিন পর্যন্ত আমল ইবাদত কবুল হবে না যদি কেউ রাশি গণকের কাছে যায় এবং তার কাছে নিজের রাশি গণনা করতে চায়, অর্থাৎ এটি গুনাহের কথা, এই জন্য এটা করা উচিত না। আর যদি কেউ বিশ্বাস করে রাশি গণনাকে, তাহলে তো সে গর্হিত কাজ করলো, কেন যেন হাদিসের ভাষ্য মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার সে ঈমান আনলো না, বরং তার প্রতি কুফরি করলো, ব্যাপারটা এরকম। কারণ আল্লাহ তাআলার কাছে একমাত্র গায়েবের ইলম বিধায় রাশির গণনা করে কোনো গণক যদি বলেন এবং তার কথা যদি খেটেও যায়, তারপরেও এরকম ব্যক্তির দ্বারস্থ হওয়া একজন ইমানদারের জন্য জায়েজ নয়। এবং এই ধরনের শয়তানের ওয়াসওয়াসা বাদ দিয়ে আপনার স্বামীর সাথে সুন্দরভাবে সুসম্পর্ক বজায় রেখে আপনি সংসার করতে থাকবেন আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল এবং ভরসা করে।